কোনো ভারতীয় নাগরিক যদি সে সত্যিই ভারতীয় হয়ে থাকে, সে যেন বাদ না পড়ে। আজকের ভিডিওতে বলবো, যাদের কাছে রেশন কার্ড আছে, ড্রাইভিং লাইসেন্স, প্যান কার্ড আছে, ভোটার কার্ড আছে, তারা কি এইগুলো দিয়ে এসআইআর করতে পারবেন? নির্বাচন কমিশনের দেওয়া যে এগারোটি ডকুমেন্টসের তালিকা, সেই তালিকার মধ্যে হয়তো আপনার একটিও নেই, আধার কার্ড ছাড়া আর কোনো ডকুমেন্টস নেই, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? এটা কি এনআরসি হচ্ছে না এসআইআর? পশ্চিমবঙ্গে এসআইআর ডঙ্কা প্রায় বেজে গেছেই বললে চলে। এই মুহূর্তে শুধুমাত্র একটু সময়ের অপেক্ষা, একটা নোটিফিকেশন। মানুষের মনে হাজারো প্রশ্ন রয়েছে, কিভাবে হবে এই এসআইআর, কি কি ডকুমেন্টস লাগবে, আমার যদি ডকুমেন্টস না থাকে, আমি যদি ডকুমেন্টস শো করতে না পারি, তবে আমি কি কিভাবে উত্তীর্ণ হব এই এসআইআর প্রসেসে? কিন্তু আরও একটা কঠিন প্রশ্ন দাঁড়িয়েছে, সেটা হচ্ছে বিএলওরাও প্রশ্ন করছেন, যাদের কাছে শুধুমাত্র আধার কার্ড আছে তাদের নিয়ে কি করা যাবে, তাদেরকে কি হবে? আজকের ভিডিওতে বলবো, যাদের কাছে রেশন কার্ড আছে, ড্রাইভিং লাইসেন্স, প্যান কার্ড আছে, ভোটার কার্ড আছে, তারা কি এইগুলো দিয়ে এসআইআর করতে পারবেন, নাকি আধার কার্ডটাই শো করতে হবে? আধার কার্ডটাকে কখনো বলা হচ্ছে এইটা দিয়ে এসআইআর হবে, আবার কখনো বলা হচ্ছে এটা দিয়ে এসআইআর সম্পূর্ণ নাও হতে পারে। অর্থাৎ আধার কার্ডটা একটা টালমাটাল পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে রয়েছে। সুপ্রিম কোর্ট থেকে জানানো হয়েছে আধার কার্ড কোনো নাগরিকত্বের প্রমাণ নয়। এই পরিস্থিতিতে সাধারণ মানুষ যাদের কাছে শুধুমাত্র আধার কার্ডটাই ভরসা, তারা কিন্তু একটা দ্বিধার মধ্যে রয়েছেন, একটা অনিশ্চয়তার মধ্যে আছেন। তিন নম্বরে বলবো, বিএলও যখন আপনার বাড়িতে আসবেন, আপনার কাছে ডকুমেন্টস চাইবেন, তখন আপনি কি করবেন? নির্বাচন কমিশনের তরফ থেকে এগারোটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে। আপনি সর্বপ্রথম এই এগারোটি ডকুমেন্টস নোট ডাউন করে রাখুন, কি কি ডকুমেন্টস সেগুলো আমি লিস্টে দিয়ে দেবো। সেই ডকুমেন্টসের মনে রাখবেন এগারোটি কিন্তু চাওয়া হচ্ছে না, এগারোটির মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে। যে কোনো একটি ডকুমেন্টস যদি আপনি দেখাতে পারেন এসআইআরে আপনি কিন্তু উত্তীর্ণ। চলুন আজকের আলোচনাটা শুরু করি। সর্বপ্রথম আমরা ধরেছিলাম আধার কার্ডের বিষয় নিয়ে। নির্বাচন কমিশনের দেওয়া যে এগারোটি ডকুমেন্টসের তালিকা, সেই তালিকার মধ্যে হয়তো আপনার একটিও নেই, আধার কার্ড ছাড়া আর কোনো ডকুমেন্টস নেই, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? তার আগে আপনাকে দেখতে হবে এই এগারোটি ডকুমেন্টসের তালিকাটা, এগারোটা ডকুমেন্টস কি কি নির্বাচন কমিশন যেটা দিয়েছেন তাদের ওয়েবসাইটে, এই এগারোটা ডকুমেন্টসের তালিকাটা আমরা আগে দেখে নেব। এক নম্বরে আছে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, রাষ্ট্রায়ত্ত সংস্থার কর্মী, পেনশন প্রাপকের পেনশন পেমেন্ট অর্ডার। অর্থাৎ আপনি যদি কোনো কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার বা রাষ্ট্রায়ত্ত সংস্থার কর্মী হয়ে থাকেন, তার পেনশনের যে স্লিপ দেয় বা পেমেন্ট অর্ডার দেয় সেইটা দিলে চলবে। দুই নম্বরে আছে এক এক উনিশশো সাতাশি এই তারিখের আগের সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, ভারতীয় জীবন বীমা নিগম, রাষ্ট্রায়ত্ত সংস্থা দ্বারা রাষ্ট্রায়ত্ত সংস্থা দ্বারা প্রদত্ত যে কোনো পরিচয়পত্র বা শংসাপত্র নথি। অর্থাৎ এক এক উনিশশো সাতাশির আগে আপনি যদি কোনো রকম সরকারি সংস্থা, যেমন মনে করুন এলআইসি, এইরকম কোনো সংস্থার সাথে যুক্ত থাকেন বা ব্যাংকের পাসবই থাকতো, তাদের কোনো রিসিপ্ট থাকতো, সেটা সেইটা দেখালেই আপনি কিন্তু এই এসআইআরে পাশ করে যেতে পারেন। তিন নম্বরে আছে উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা প্রদত্ত জন্মের শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট। অর্থাৎ আপনার যদি জন্মের শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট থেকে থাকে সেটা আপনি শো করতে পারেন। চার নম্বরে আছে পাসপোর্ট। পাসপোর্ট একটা স্ট্রং ডকুমেন্টস। এই পাসপোর্ট যদি আপনি দেখাতে পারেন এসআইআর এ খুবই গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্টস, কাজে লেগে যাবে। পাঁচ নম্বরে আছে কোনো স্বীকৃত পর্ষদ বিশ্ববিদ্যালয়ের প্রদত্ত ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট বা শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট। আপনি যদি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা পর্ষদ থেকে মাধ্যমিক সার্টিফিকেট পেয়ে থাকেন বা তার উপরের কোনো সার্টিফিকেট পেয়ে থাকেন সেটা আপনি শো করতে পারেন। ছ নম্বরে আছে রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা প্রদত্ত স্থায়ী বাসস্থানের শংসাপত্র। আপনার যদি স্থায়ী বাসস্থানের কোনো শংসাপত্র থাকে সেটা দেখাতে পারেন। সাত নম্বরে আছে বনভূমি অধিকার শংসাপত্র। বনভূমির যদি কোনো কাগজ থাকে দেখাবেন। আটে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক অনগ্রসর অন্যান্য অনগ্রসর সম্প্রদায়, তফসিলি জাতি, তফসিলি উপজাতি বা অন্য কোনো জাতিগত শংসাপত্র। অর্থাৎ আপনার যদি জাতিগত কোনো শংসাপত্র থাকে, এসসি, এসটি, ওবিসি যাই হোক না কেন, যে কোনো একটা সার্টিফিকেট থাকলে সেটা আপনি শো করবেন। নয় নম্বরে আছে জাতীয় নাগরিক পঞ্জি, এনআরসি যাদের হয়েছে, যদি এর আগে এনআরসি হয়ে থাকে, তার কোনো সার্টিফিকেট যদি হয়ে থাকে, আমাদের পশ্চিমবঙ্গে সেই রকমভাবে হয়নি, তবুও যদি কারোর যদি এনআরসি সার্টিফিকেট থেকে থাকে সেটা আপনি দেখাবেন। দশ নম্বরে রাজ্য স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত পরিবার পঞ্জি বা ফ্যামিলি রেজিস্টার, আপনার যদি সরকারিভাবে দেওয়া ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট থাকে সেটা আপনি শো করবেন। এগারো নম্বরে জমি বাড়ির সরকারি শংসাপত্র বা জমি বাড়ির দলিল, আপনার যদি ভূমি বা জমির কোনো দলিল থাকে সেই দলিল আপনি শো করতে পারবেন। যাদের কাছে বড় কোনো ডকুমেন্টস থাকে না তাদের কাছে এই জমির দলিলটাই একমাত্র ভরসা। পূর্বপুরুষদের যে কোনো একজনের দলিল থাকবে, সেই দলিল ধরে আপনি ওয়ারিশানের চেন তৈরি করবেন। প্রয়োজনে পঞ্চায়েত থেকে ওয়ারিশান সার্টিফিকেটটা নিয়ে রাখবেন, সেই ওয়ারিশান সার্টিফিকেট দেখিয়ে এই দলিল দেখিয়ে আপনি কিন্তু এসআইআর এ উত্তীর্ণ হয়ে যেতে পারবেন। এখন মনে করুন এই যে এগারোটি ডকুমেন্টসের তালিকা, এই এগারোটির মধ্যে একটি ডকুমেন্টসও আপনার নেই, তাহলে কি আপনি এসআইআর এ উত্তীর্ণ হতে পারবেন না? হ্যাঁ, অবশ্যই পারার সুযোগ রয়েছে। আপনি প্রথমে সার্চ করবেন দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম আছে কিনা। দু হাজার দুই সালের ভোটার লিস্ট সরকারি ওয়েবসাইটে দেওয়া আছে, ওখান থেকে আপনি লিস্ট ডাউনলোড করে বা কোনো সাইবার ক্যাফে গিয়ে আপনার লিস্টটা বের করবেন এবং সেখানে আপনার নামটা খুঁজে বের করবেন। সেই পাতার জেরক্স কপিটা বের করবেন যে পাতায় আপনার নামটি রয়েছে, আর উপরের প্রথম পাতা যেখানে বুথ নাম্বার বা বুথের নাম লেখা রয়েছে সেই প্রথম পাতা, এই দুটো জেরক্স করে আপনার কাছে রেখে দেবেন, এসআইআর এ জমা করতে পারেন।
এখন মনে করুন আপনার কাছে ওই এগারোখানা ডকুমেন্টসের মধ্যে কোনোটাই নেই এবং দু হাজার দুই সালের ভোটার লিস্টেও নাম নেই, তাহলে আপনার কাছে অপশান রয়েছে আধার কার্ড। আপনি আধার কার্ডটা SIR এর জন্য জমা করে দেবেন, আপনাকে বিএলও সাহেব অ্যাকসেপ্ট করবেন। তবে আধার কার্ড জমা করলেই যে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন এমনটি কিন্তু নয়। প্রথমে আপনার ডকুমেন্টস জমা করে নেওয়া হবে, তারপর সেটা খতিয়ে দেখা হবে সত্যিই কি আপনি ভারতের নাগরিক, আপনার কোনো ডকুমেন্টস নেই, আপনাকে ভালোভাবে খতিয়ে দেখা হবে, বিচার বিবেচনা করা হবে, তারপরেই তারপরেই আপনাকে গ্রহণ করা হবে ভারতের ভোটার হিসাবে। এর পরের স্টেপ রয়েছে, মনে করুন আপনার কাছে এগারোটি ডকুমেন্টস নেই, দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম নেই, তখন আপনি আপনার দাদুর বা বাবার নামটা খুঁজে বের করবেন দু হাজার দুই সালের ভোটার লিস্ট থেকে। ওখানে নিশ্চয়ই আপনার বাবা বা দাদু কেউ না কেউ তাদের নাম তুলে রেখেছেন ভোটার লিস্টে, তাদের নামটা ওখানে থাকবে, সেই পাতাটা আপনি জেরক্স করে রেখে দেবেন। এর পরের আলোচনার বিষয় ছিল voter card, ration card, PAN card, এই সমস্ত ডকুমেন্টসগুলো কি এনআরসিতে, এই সমস্ত ডকুমেন্টসগুলো কি SIR এর কাজে লাগবে? অবশ্যই না, এগুলো কমন ব্যাপার। যারা বাইরে থেকে এসেছেন তারাও এসে এখানে এই সমস্ত ডকুমেন্টস করে রেখেছেন, এগুলো কমন ব্যাপার, এগুলোকে গ্রহণ করা হবে না। এর পরের যে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে জন্ম তারিখ মেলানো। আপনাকে জন্ম তারিখ মিলিয়ে SIR এর ডকুমেন্টস জমা নেওয়া হবে। জন্ম তারিখটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যাদের এক এক উনিশশো সাতাশির আগে জন্ম, তাদেরকে ওই এগারোটি ডকুমেন্টসের একটি দেখাতে হবে। যদি তাও না থাকে দু হাজার দুই সালের লিস্টের নাম থাকতে হবে। এটা থাকলেই আপনার কাজ হয়ে যাবে। যদি আপনার জন্ম তারিখ উনিশশো সাতাশি সালের পর থেকে দু হাজার চার সালের মধ্যে হয়, তাহলে আপনার হয়তো ওই দু হাজার দুই সালের লিস্টে নাম থাকবে না, তখন আপনার বাবার কিংবা দাদুর নাম ওই লিস্টে থাকবে, সেই কপিগুলো আপনাকে বের করতে হবে। দু হাজার চার সালের পর থেকে যদি আপনার জন্ম হয় এবং আপনার যদি ভোটার কার্ড হয়ে থাকে, তাহলে ওই এগারোটি ডকুমেন্টস হয়তো আপনি জোগাড় করতে পারবেন না। তখন কিন্তু দু হাজার দুই সালের লিস্টে আপনার বাবার বা আপনার দাদুর নাম থাকতে হবে এবং আপনার জন্ম সার্টিফিকেটটা অবশ্যই থাকতে হবে। কেননা দু হাজার চার সালের পর থেকে জন্ম সার্টিফিকেটটা একটা কমন ব্যাপার হয়ে গেছে, বা অনেকেই মাধ্যমিক লেভেল পর্যন্ত পড়াশোনা করেছেন, তাদের মাধ্যমিক বা সার্টিফিকেটটা থাকলেই চলবে। অর্থাৎ জন্ম সার্টিফিকেট এবং মাধ্যমিক পাস সার্টিফিকেট শো করতে হবে যারা দু হাজার চার সালের পরে জন্ম হয়েছেন তাদের জন্য। এবারে আলোচনা করব বিএলও যদি বাড়িতে আসে, তারা আপনাকে দুটো ফর্ম দেবে, আপনার সমস্ত ডকুমেন্টস মিলিয়ে নেবেন।
ফর্ম দুটোর মধ্যে আপনি ফিল আপ করবেন, সময় নেবেন, তাড়াহুড়ো করার দরকার নেই। ফর্ম ফিল আপ করার পর একটা ফর্ম আপনি বিএলওদেরকে ফেরত দেবেন, আর একটা ফর্ম তারা সই করে আপনার কাছে দিয়ে দেবে রিসিভ হিসাবে, আপনি সেটা রিসিভ হিসাবে আপনার কাছে যত্ন করে রেখে দেবেন। লাস্ট আলোচনার বিষয় ছিল এটা কি এনআরসি হচ্ছে না এসআইআর। মানুষের মনে হাজারো প্রশ্ন, এটা এনআরসির শুরুয়াত। আমরা একটু ব্যাপারটা বিশ্লেষণ করে নেব। এনআরসি হচ্ছে ভারতের নাগরিকত্ব যাচাই, আর এসআইআরটা হচ্ছে ভোটার কার্ডের যাচাই। আপনি এখানে হয়তো এসে আছেন কিন্তু ভোটার কার্ড আপনি করেননি, আপনি কিন্তু এই এসআইআর এর আওতায় আসবেন না। আপনাকে কেউ জোর করে ভোটার কার্ড বা কোনো ডকুমেন্টস, আপনাকে কেউ জোর করে কোনো ডকুমেন্টস দেখতে চাইবে না। যদি আপনার ভোটার কার্ড হয়ে থাকে তবেই আপনাকে ডকুমেন্টস দেখতে চাওয়া হবে। আর এনআরসিটা হচ্ছে আপনি এখানে এসে আছেন, কেন আছেন, কবে থেকে আছেন, কি কারণে আছেন, আপনাকে পুঙ্খানুপুঙ্খ যাচাই করা হবে। আপনি যদি সঠিক ডকুমেন্টস না বের করতে পারেন তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে অ্যাকশন গ্রহণ করা হবে, সেটাই হচ্ছে এনআরসি। আমরা যেটা আলোচনায় বুঝতে পারলাম এটা হচ্ছে এসআইআর, আপনার যাদের ভোটার লিস্টে নাম আছে তাদেরকে নিয়ে আজকের এই যাচাই বাছাই পর্বটা। অর্থাৎ এটা এনআরসির শুরুয়াত বলতে পারেন, তবে পুরোপুরি কিন্তু নয়। যারা বাইরে থেকে অবৈধভাবে অন্য অন্য দেশ থেকে, ভারত ছাড়া অন্য অন্য দেশ থেকে এখানে এসে বসতি স্থাপন করে আছে, তাদের জন্য হতে পারে পরবর্তীকালে এনআরসি। তো আমরা ভারতীয় হিসাবে আমাদের ডকুমেন্টসগুলোকে রেডি রাখবো এসআইআর থেকে বাঁচতে এবং এনআরসি থেকে বাঁচতে। আপনাদের কোনো রকম অসুবিধা হলে, ডকুমেন্টসের প্রবলেম হলে আপনারা কমেন্ট করবেন, আমরা যতটা পারি সহযোগিতা করব। এমএইচ টেক টিপস চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা পাশে থাকবেন। কোনো ভারতীয় নাগরিক যদি সে সত্যিই ভারতীয় হয়ে থাকে, সে যেন বাদ না পড়ে, আমরা এই চেষ্টায় ভিডিওটাকে সকলকে শেয়ার করব এবং একে অপরের পাশে থাকব, প্রত্যেকে প্রত্যেককে সাহায্য করব ডকুমেন্টস রেডি করার জন্য। দেখা হবে অন্য ভিডিওতে। Thank you.